দুর্জয় দেখতে পায় ওর মা একটা তান্ত্রিক ডেকে এনেছে। সে তান্ত্রিক চিৎকার চেঁচামেচি করে উদ্ভট সব কর্মকাণ্ড করছে। রানী জানালা থেকে এসব দেখতে থাকে আর হাসতে থাকে। এরপর ওই তান্ত্রিককে নিয়ে দুর্জয়ের মা ভেতরে যেতে চায়। দুর্জয় বলে, মা, এত রাতে অচেনা একটা মানুষকে নিয়ে ভেতরে? শুল্কা বলে, তুই চুপ কর, তুই জানিস উনি কত বড় মাপের তান্ত্রিক, ভবিষ্যতে সবকিছু না দেখেই বলে দিতে পারে। তান্ত্রিক বাবা, আমার ছেলের কথা আপনি কিছু মনে করবেন না, চলুন ভেতরে চলুন। এরপর পিঙ্কি সহ সবাই রানীর ঘরে গিয়ে ওকে অনুরোধ করতে থাকে তান্ত্রিককে একবার ওর বাচ্চাটাকে দেখাতে, কিন্তু রানী রাজি হয় না। আর এইদিকে তান্ত্রিকে চিৎকার চেঁচামেচি আর উদ্ভট কর্মকাণ্ডের কারণে বাড়ির সবার ঘুম থেকে জেগে যায় আর বলে, কে রে এত রাতে? আর দুর্জয়ের মা সবাইকে চুপ থাকতে বলে। আর এইদিকে রানী তো নাছড় বান্দা, ও তান্ত্রিককে কোনো মতেই ওর মেয়ের কাছে ঘেঁষতে দেবে না। রানীর এরকম কর্মকাণ্ডে তান্ত্রিক বিরক্ত হয়ে বলে, এই মেয়ের ওপর বদছায়া আসর করেছে, ওকে একটানা 62 দিন বাইরে বেরোতে দিতেই হবে না, না হলে ওর বাচ্চার ক্ষতি হবে।